শালা মালটা ওখানে ঘুমিয়ে আছে। দেখ ভাই সামনে দেখ কি করে আইসি রে, চল চল। ওহো কোথায় চললে বেবি?
কিনি চেটকে আমাদের কইতে হবে নাকি?
Don't mind baby, তোমার উন্নাটা আমি নিতে পারি? আমার ভালো লাগছে।
জুতা দেখছু?
জুতো তো অনেক দেখেছি বেবি, এবার তোমার উন্নাটাও দেখি একটু।
হ্যালো বাবু,
হ্যালো।
কিছু বদমাশ ছেলে আমার ওড়নাটা নিয়ে চলে যাচ্ছে।
আলা।
দাঁড়া তাহলে এখনো ঘুমিয়ে ওঠা হয়নি।
ছাড়ো তো, তুমি ছাড়ো, দিলে তোমার ঘুমটা ভাঙি। অতদিন তো ব্যাটাও দিতে পারলো নি, আজকে আমি একটা স্বপ্ন দেখলি সেটাও শেষ করে দিল। স্বপ্নের মাঝে একটা মায়া ছানা করে দেবো আলা আমি কই দিলা আলা সারা বুড়া ভাম সারা জীবনটা কাটিয়ে দিলে আমার সঙ্গে ঘুরি ঘুরি, আর আমার ব্যাটাও দিল নি। ওরা বুড়া ভাম। হুম হুম
শালা বুড়া কাকে করে দাঁড়া, তোর পেটটাই দাঁড়িয়ে উঠবো আজকে।
শালা এখন আমাকে বুড়া কর, যদি ঘড়িটা আর চশমাটা পরে বাড়ি যায় না গ্রামের মাঝখানে সব লাইন লাগিয়ে দিবে। তাই গেল রে, তাই রে, দুটা খাইতে পাওয়া যাবে?
ঘরে তো একটা বৌমালি সব ছেলেটাকে তো বেটা দিতে হবে নাকি, ছেলেটা তো বুড়া হয়ে গেল।
তাই পাবা কত মাঝি, তোর বেটার তো মুখের কাটিং দেখে না সব মায়ের করে ব্যা ভাঙি দেয়।
আর দেখো আমার বাটের নামে উল্টা পাল্টা কথা বলবে না, আমার বেটা না হীরার টুকরা আছে না।
হীরার টুকরা, হীরার টুকরা না টিনের টুকরা, যেন ছিটা বাড়ার ঘরে সাদা রং লেপা আছে। চ চ মাথা খারাপ করেন, খাইতে দে আগে। এই তো মহারাজ পৌঁছে, দে তুই বাড়িতে আগে খাইতে দে, আগে খাইতে দে। দেখ দেখ তার বদনটা দেখ, যেন রাজার বেটা মদন দাস খাই দায় করে চায়। দেখবো গুমাসকে দিয়ে দিবা।
আয় বাবু আয়, খাইলি বয়, অনেক বেলা হয়েছে, খাইলি বয়।
দিদা দিদা তাড়াতাড়ি দিদ, কত কাজ করে এসছে সারাদিন, কত কাজ করে জানো।
না আমি খাবানি, তবে নু গড় বেয়া দিবা, এক বছর হয়ে গেছে, 5 বছরটা হেলা ও ক্ষমা বেড়া দিল নি, আমি আর খাবানি আজ নু।
উফ, অনেকদিন ব্যায়ামটা বন্ধ ছিল, আবার চালু করি মরছে। হ্যাঁ রা গোটা দুনিয়া ছাড়া ভালোবাসি করি বিয়া হইটে, আর তোর গোটে ভালোবাসি করি বিয়া হইতে পারে তুমি।
হ্যাঁ গা, তুমি বাপ না সে রামের ঘরে বংশধর গা, লোকের ঘরে কয় যে মায়া ছানা লিগি যাবুনি, আর তুমি গড় মায়া ছানা লি বাইসতে।
খতম, বাই বাই, টাটা।
চুপ কর, তোর বাবাটা শুরু হয়েছে না, খাবো চ।
আমি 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 কি অমনি কই একে সাথে?
শালা বিয়েও দিবেনি কিচ্ছু না, জীবনটা মোর পুরা শেষ করে দিলা বুড়া ঢেমা।
বাপা জীবনে বিলের মুখ দেখলুনি, আজ বড় প্রথম বিলকে পৌঁছেছি, কি ব্যাপার রে?
আইলি অনেকদিন আইসিনি, তার জন্য কিরকম আছে দেখতে আইলি।
ও কোথাটা চ, কোথাটা ছেড়তে হবে আগে।
তোর বাপের চাহাল গেলা চুলা গেলা, এখনো পর্যন্ত মোর বেহাটা হইলানি, তোর বাপের চাল গেলা। বাবা যাও মোর সাথে সে যে স্কুলে পড়তায় পচার বেটা, কালকে তার বেটা হয়ে গেলা। পচার বেটা সে যে মু আইসাই মোর সাথে তো।
যাও বাবা, সেই যে মন কাছে পাশের গ্রামে, আগু তোমার মনে আছে, সেই যে পাশের গ্রামে সে মোটা হয়ে গেছে রোগাটা, তারও না বাবা কালকে বিয়া ঘরটা হয়ে গেল। যাও সারাদিন শালা রোদে কাজ করিবে, ব্যাটে দিবে নি কিছু না।
এদারটা আইছে, তুই আসে লাইনের ড্রেনটা সাফা করবি, যাতে জল যায়নি। যা ড্রেনটা সাফা করবি, যা। যা না, এই লাইনটা সাফা কর।
না, 10 তারিখ আবার মোর বন্ধুর বিয়া করেছে, টাইমটা যে হবে কি না, কত বাজে যাবা, মোর বিয়াটা যে আবার কবে হবে।
ও আমাদের তুই বেড়াইতে এসছিস না কাজ করতে এসছিস? হ্যাঁ
देखा आपने लापरवाही का नतीजा है।
কি সপড়কা, বহুদিন পর যে, ভালো তো?
আর ভালা সবকিছু রইকিও জীবনটা পুরো শেষ হয়ে গেল।
কিনি গো, তোমার আবার কিসের কষ্ট?
সবকিছু রইকিও বেকার, যাও আজ পর্যন্ত ছেলেটার গোটে বেয়া দিতে পারলেনি।
ওটা আবার কোনো সমস্যা? আমি রইতে হইতে তোমার কোনো চাপ লিবার দরকার নেই। কাল সকাল হইতে না হইতে মাইঝির বাপ তোমার ঘরে চলে আসবে, তোমার কোনো চাপ লিবার দরকার নেই।
হ্যাঁ কি করো তুমি? কালকে লিখবো, কালকে লিখবো তো শিওর?
আরে হ্যাঁ, কাল সকাল হইনেই যাবে। কিন্তু একটা সমস্যা হয়ে গেল গো, মোকে কালকে কলকাতা যেতে হবে একটা মাইঝির ঘর, ঠিক আছে, মাইঝি দেখতে।
কি সমস্যা?
ও তোমার কোনো চাপ লিবার দরকার নেই, আমার ভাই আছে, আমার ভাই চলে যাবে।
চুপ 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 চুপ, আস্তে কথা কো, আস্তে কথা কো। সেটা গোটে খুঁচা অবস্থা দেখছো? সে আজ মোর বেটার ব্যাগ 17 বছর ধরে ভাঙে দে, মোরটাও ভাঙি দিতা, খালি মুই লোকের বউটাকে লিপালিস বলে বাঁচিয়েছি।
तेरा तो गेम बजाना पड़ेगा।
কি খুচুয়াকু আই যে সব অসুবিধা সাইডে বসে দেখতে হয়েছ। আর কি কইটি শুনো না, তোমার ভাই কালকে সত্যি আসবে তো?
আরে হ্যাঁ গো, কালকে আসবে।
আজ তাইনে যাই যাও, মোর গিন্নিটাকে খবরটা দি, সব তো রেডি টেডি করতে হবে। কাকা আজ তাইনে আইসি যাও।
ঠিক আছে।
শালা আমার নাম খচ্চুয়া আছে, কিরকম ব্যাটা দি দেয়, আমিও এনকে দেখি।
কাই গো সম্পর্কা, ঘরে আছো?
এই কত ভাত খাবার সময় রাখে। হ্যাঁ দাদাজি আইসো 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 আইসো, চলো চলো ঘরকে চলো।
দেখো সম্পর্কা, তোমার কথার দাম রাখছি, মেয়ের বাপকে লেছি।
ও মাঝে বাপকে আনছো? আইসো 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 আইসো। ও বাবু উঠ রে উঠ রে, তোর শ্বশুর আইসে, আরে ব্যাগ করো ভিতর, আরে উঠ রে, আরে তোর ব্যাগ করো, উঠ উঠ উঠ, তোর মা ছাড়ার ঘর দেখতে এসেছে তোকে, উঠ।
কি হয়েছে? তাড়াতাড়ি সাজিয়ে চল যাই, মোর শ্বশুরা এসছে, মোর বেটা তাই না হবে।
আরে আইসো আইসো, বুঝবো আইসো বুঝবো আইসো আইসো আইসো, আরে বুঝছো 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 বুঝছো, আইসো আইসো। এ কাই রে শরবত পালি আয় রে।
ও মামা, মোর কি তাহলে এবারে বেটা হবে নাকি গো?
আরে বাবা হবে হবে, তুই শ্বশুর এসে শরবতটা দিয়ে আয়।
ধান চাষ ভালো হয়েছে এবারে।
লাও শরবত লাও।
ও মা গোয়াটা কে ডাকো, ও মা গোয়াটা কে ডাকো? ও কাই গেল রে, কে রে?
আরে তোমার বেটা গো।
সাহেব বেদুয়া স্যার কাটিংটা দে, ওক্ষুনি তো গরমে জীবনটা বাড়ি চলিত আর কি। আর এই লোক গাঁও মরিতা, আর আমাকে বুড়া বয়সে জেল খাটতে হইতা। দে দে শরবত দেন কাকে।
কলিদা, এই যে ছানা দেখো, কি পছন্দ তো?
দো দো দো, আমাকে দাও আমাকে দাও।
তা আবার তুমি এখন স্কুল টুল যাও তো?
স্কুল দেখার তো বুড়া হেলি, আজকে যদি বেয়া হইতি মুই তাহলে মোর ছানা আজকে স্কুল যাইতা।
তা আবার কাজ টাজ করো তো তুমি?
ও কাজ, তুমি কাজের কথা কটো, কাজ যে কামাই করি সেটা কই না তুমি জীবনে পারো নি। সারাদিন লোকের ঘরে এই কুত্তা খাদাই, আর বিকাল হেলে তোকে গার্লফ্রেন্ড আনি।
ইস, ছেলেটা পুরো মান সম্মানটা শেষ করে দিল আর কি। আরে না গো ভাই, মোর ছানা অমনি আর কি করে তোমার সাথে, কেন অনেক কাজই মোর ছানা।
তা কি কাজ করে তোমার ছেলে?
আরে চিড়িয়াখানায় সারাদিনকে হাতিকে গা দুর্গায় আর হাতির দাঁত মাজি দেয়।
তোমার বেটা সেসব কাজ করার যে টাইমটা পাচ্ছে সেটাই কি করে?
ও তারপরে ও তুই কোনি করে রে, মুই কি একলা সবটা কইবা নাকি?
টাইম পাইনি, আবার জো হাতিরে দাম সো হাতিরে ঘুরে দাম মাজা।
मजा आया।
দেখো ভাই, আমার মায়াজিটাকে কিন্তু বহুত সাবধানে পালছি।
তাই না মোর বেটাটাকে কি মুই অসাবধান করে পালছি নাকি?
না না সেটা না, মসজিদটাকে একটু সাবধানে রাখবো তো।
তাই না তুমি এক কাজ করো, ব্যাগ ঘরের সময় করে বড় বাক্স দিয়াবো, সেটার ভিতরে একদম ঢুকে গিয়ে পুরো একদম সাবধানে রাখি দিবা। তুমি মাইজি বিয়া করিতে এসছো না সাবধান করতে এসছো?
এসব বুড়ার যেন ওর বেটা হবে নি, সব জায়গায় বাধা দিবে, একদম মারি বালিচে বাঁধিয়ে দিবা।
ও বাবু, শান্ত হো, শান্ত হো, তোর বাবার সাথে আমি কথা বলি, লোকজন আছে, আমি কথা বলি।
হো রাগারাগি করো না, তোমার নিজের মনকে ঘরের মধ্যে রাগারাগি করো না, বাইরের লোক আছে রাগারাগি করো না।
না না আই যা মেয়েকে দেখি লিবা, একদম ব্যবহার জ্বালা উঠছে না তোর।
দেখছো মা, দেখছো বাবা কিরকম লোকের সামনে কর দে।
তোর বুড়া বয়সে ব্যায়াম যাচ্ছে না, দেখবো মারি করে কি তোকে নতুন করে বিয়া হয়ে যাওয়া।
সব চুপ করো, চুপ করো, চুপ করো, আমি ওটিতে বেঁধবো, তোমাদের সব শান্ত হও না আগে। দাদা তুমি কোনো মনে করোনি তো? না না আমি কোনো মনে করিনি, আমার ছেনাকে ভালোই পছন্দ হয়েছে, আমি ওটিতে বেঁধবো আমার ঝিকে।
হ্যাঁ ওর বেটা তাই না দিবি। ঠাকুর এতদিন পরে মোর মা তুমি মুখ তুলে তাকিয়েছো ঠাকুর, ঠাকুর তাকিয়েছো ঠাকুর, তুমি আমার মা তাকিয়েছো ঠাকুর।
বেই তোমাকে কিচ্ছু দিতে হবে না, খালি তোমার জিটাকে দিলেই হবে।
না না তুমি তাহলে কও, তোমার কোনো দাবি টাবি আছে নাকি? আমার দিক থেকে কোনো আপত্তি নেই।
না না কোনো দরকার নেই, আমার ঘরে সব আছে আগে।
তোমার আবার কি হইলা জামাই?
কি হইলো বাবু, এরকম হটু কিনি, এরকম হটু কিনি?
কি লাগবো কও না তুমি কও, তোমার কি কোনো লাগবে?
ক না বাবু, কি লিবু ক ক।
আমি না একটা কুত্তা আমি গাড়ি লিবা।
अरे मुझे चक्कर आने लग गया अब।
সেটা আবার কি রে?
আরে সেটা কুত্তা এম গাড়ি না রে, কেটিএম গাড়ি কয় রে।
আরে হ্যাঁ সৌগা সৌগা।
ও স্যার অমনি তো হয়নি, আবার কিনা কুত্তা এম গাড়ি নিবে, তো সেটা এটা নিবো এটা।
হো দাদা তাই সব যদি ফাইনাল আছে, আগের মাসে 5 তারিখ একটা ডেট আছে, সব ডেটে হো তাই না?
তোমার যেটা ইচ্ছা, আমার কোনো অসুবিধা নেই।
হো তাহলে 5 তারিখ হবে তো ফাইনাল ডেট। ও ঘর যাই, ঘর জেনে ফোনে কথা হবে। আর জামাই তোমার কুত্তা এম গাড়ি তো, তোমার বিয়ে ঘরের দিন তুমি পাইবো তোমার গাড়ি।
বাবা গো, বাবা গো, তোমার মঙ্গল হোক বাবা, বাবা তোমার মঙ্গল হোক। এবার মনে হয় মোর তাইনে ব্যাটা হবে গো বাবা। বাবা গো।
মানে ফোনটা কিন্তু ভালো, ছানা ঘরে ভালো খারাপ না। তাহলে কি করবো? হো কাকা তাই না আইছি।
ও আইসো, আর যা কথা আছে ফোনে না হয় কয়ে নেবো আমি।
ফোনে হবে। হো আইছি তাই না কাকা, তোমার তো ঘর পৌঁছে উঠিতে আর আমাকে যাইতে হবে।
ও আইসি, সাবধানে যাবো। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবো।
হো হো।
ও দাঁড়া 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 দাঁড়া।
যাও যা, মায়ের ছেন্ডা ঘরে দেখা হলো।
তুমি সে সম্প্রদায়ের ঘরে মাস খাই আরে কইব তো, তুমি সে সম্প্রদায়ের ঘরে মাস খাই ওটা কথা কইবা কও কও।
কি গো কি নি গা? আগো সে সমরে ধারতে আইতলি বলতে সে তার ব্যাটাটার সাথে মোর ঝির কথাবার্তা চলছে, বিবাহ হবে তাকে দেখতে একলি চ্যানটা কিরকম কি কাজ বাজ করে দেখতে একলি একটু।
কি তোমার কি একটুও মাত্রাটা কাজ করেন নাকি? তুমি সে সম্প্রদার ঘরকে তোমার মায়ের ছানাকে দেওয়াটা তুমি তাকে জলে ফিরতে চাও নাকি?
হ্যাঁ আরে কি করো গো, কি নি গো?
কি তোমার কি মাথা খারাপ হয়েছে নি? তার বেটা এখনো বিছানায় করে মুততে, আর তার বাবার কথা আমাকে কনি, ওখানে যে কটা ব্যয় হবে কোনো ঠিক নাই, তার বাবার কথা আমাকে কনি।
আগো তাই নাকি বাবু, মাঝখানে ভুল জায়গায় দিবা না কি করো তো?
ভুল জায়গায় মানে একদম ভুল জায়গায় বাঁচবো যে তার ঘরে বেড় দিত, তুমি পালিয়ে যাও, তুমি আমাকে আর পরে কইব তুমি পালিয়ে যাও, তুমি পালিয়ে যাও কই দিলি আমি।
ও বেটা, তো সজনা কোন ফোন করছে, আয় জলদি আয়।
হ্যাঁ যখন ফোন এসছি।
হ্যালো, হবে নি না হবে নি?
ও আমার বেটা তাই না হবে নি সত্যি বাবা, আমার বেটা হবে নি বাবা, আমার বেটা হবে নি।
হ্যাঁ উঠ রে বাবু, ও বাবু উঠ রে, কোন খোঁচা খোঁচা আমি কালকে দেখিলি বাবু, উঠ রে, ও বাবু উঠ রে। তা কোন সারে মোর ঘরে বেটা ভাগি দিলা, তার ঘরে ছুটকিয়া হৌরে, তার ঘরে মুরগি খাই। তা আজ 17 বছর পর মেরে বেটার বেটাকে দেখতে পাইতি রে, তা ব্যাগ ঘরটা আইলানি। তার পদে হেজা হৌ রে, তার মুয়ে চলকা পড়ু রে। লে বেটা লে, মুইটুকু হাঁপিছি তুই টুকু ক এবার।
দা বাবা দা, আমি তো করি দা। কত স্বপ্ন দেখতিলি রে, পুরো জীবনটা মোর শেষ করে দিলাম ওরা। ওরা কত স্বপ্ন দেখতিলি রে, তোর পক্ষিয়া কাজেই মরছি মোরা, কিনি মরি এলু রে, মোর বেটা হুঁকি দিল কিনি রে, কিনি মরি এলু রে, কত বছর পরে মোর বেটা হুঁকি দিল রে মোরা, কত স্বপ্ন দেখতিলি রে মোরা, কিনি মরি এলু। তুই পিছন কাজরি কাজরি মরবু রে, তোর পক্ষিয়া কাঁধেই মরবু তুই, তোর প্যারালাইজ হয়ে মরবু।
দে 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 বাবু, দে দে, খোঁচাকে দেখতে পাইতি।
লা বাবা লা।
আমার বেটাকে যে এরকম কষ্ট দৌড়ু, তার বউ ছাড়ি পালিয়ে যাবে রে, সা পিছন কাজড়ি কাজড়ি মরবু, সা তোরও আর কোন কষ্ট হবে একদিন। তার ঘরে শিয়াল মুরগি খাও রে, তাই মুইও ভাগ উসিবা রে।